ভিডিও করতে আইসা লাইভে আসা হচ্ছে। আশা করি এখন থেকে আমাদের প্রত্যেকটি লাইভের কোয়ালিটি ফুল ভালো পাবেন।
ছাড়ো।
এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা ভিডিও করতে আসছিলাম একটা বন্ধের মাঝখানে, সেখানে এসে আমরা লাইভে আসছি।
আমি না এটা
সবাই জয়েন হয়ে যান। আজকে ওরা আজকে আমরা কতগুলা ভিডিও করব সবগুলা ভিডিও আপনাদেরকে দেখাবো। যারা যারা ফ্রি আছেন এখন সবাই জয়েন হয়ে যান। আগে ভাই আমরা যেগুলো যতগুলা লাইভ করছি সবগুলা লাইভ ধরেন ঝাপসা হইতো। আশা করি এখন থেকে যে লাইভগুলো করব সব লাইভগুলা ফুল ক্লিয়ারলি থাকবে আর ফুল ফাস্টলি লাইভ হবে, তাই সবাই জয়েন হয়ে যান। এখন একটা রৌদ্র জায়গা থেকে আসছি, যে জায়গাতে এখন রোদ বেশি ওই জায়গায়, যার কারণে এখন বেশি করা যাচ্ছে না, ক্যামেরাটা ঝাপসা। কিন্তু আপনারা পরবর্তীতে যখন আমরা লাইভে আসব তখন আশা করি অনেকটা ভালো পাবেন। রবিন ভাই 512, রবিন 512 লেগেছে। হাই হ্যালো রবিন ভাই, কি অবস্থা?
আমি দেখি ওই এর দিলা এরকম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রবিন ভাই কি অবস্থা? আর এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও যারা যারা করব সবাইকে এর সাথে নিয়ে আসলাম, তারা ওই জায়গায় বসে রয়েছে। দেখেন আমরা একটা বন্ধের মাঝখানে আসছি। এই দেখেন আমাদের এখানে দুইজন। ওই এদিকে যা তাকা, ওই এদিকে তা, এদিকে রস। আজকে লাইভটা সিম্পল ভাবে আসছি, বেশি কিছু না। কতক্ষণ থাকবো, একটু বেশিক্ষণ থাকবো না, আসছি একটু কিছুক্ষণের জন্য। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই
ওই বাপ পুতি
সবাই দ্রুত আজকে জয়েন হয়ে যান। এ সাব্বির এদিকে। আসলে ভাই অনেক দিন হয়েছে ইউটিউবে লাইভে আসা হয় নাই, সো এখন যে কোয়ালিটিটা আমাদের ইউটিউবের এটা আজ থেকে আর অনেক সুন্দর হবে। আগে যেগুলা ভিডিওগুলা বানাইতাম আমরা, সেই ভিডিওতে ভাই ফোন ছিল না, এই ফোনটা দিয়ে ভিডিও বানাইতাম। মাত্র ভাই 3 জিবি র্যামের একটা ফোন, তাও সামান্য একটা ভিভো ফোন দিয়ে ভিডিও বানাইতাম, ঠিক আছে। কোয়ালিটি প্রচুর খারাপ হইতো। এখন নতুন ফোন নিছি, এখন আশা করি আপনারা প্রত্যেকটি ভিডিওর ভালো কোয়ালিটি পাবেন। এখন থেকে যেগুলা ভিডিও পাবেন সবগুলা ভিডিওর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে। আর আগে ভাই যে ভিডিও বানাইতাম, এখন অনেক মজার মজার ফানি ভিডিও বানাবো, সবাই মিলে টিম গঠন করে সবাই মিলে এখান থেকে ফানি ভিডিও বানানো হবে। সবাই আমাদের সাথে থাইকেন, একটু একটু সাপোর্ট দেন, তাহলে আমরা পরে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যাবে। আসলে ভাই ইউটিউবে আসছি কোনো কিছু একটা করার জন্য। সো একটা ফোনের জন্য আটকে ছিলাম, এখন সেই ফোনটাও নিয়ে নিলাম। এখন হয়তো আপনাদের মানে আপনারা যে ধরনের ভিডিও চান সব ধরনের ভিডিও দিতে পারবো। আগে ভিডিও ধরেন লাইভে আসলে শুধু আমার কথাগুলো শোনা যাইতো, ফেস পুরোপুরি দেখাই যাইতো না। সো এখন থেকে আশা করি প্রত্যেক দিন আমাদের লাইভও ক্লিয়ার পাবেন, প্রতিদিন এখন থেকে লাইভে আসা হবে, তার পাশাপাশি প্রতিদিন ফানি ভিডিও দেওয়া হবে, সবাই ভিডিওগুলো দেখেন। আর যারা ইউটিউব অনলাইনে কাজ করতেছেন আপনারা আমাদের পাশে থাকেন, যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি, আপনারাও আমাদের পাশে থাকেন, আমরাও থাকতে পারি।
দেখ মোবাইলটা দেখা, লাইভ
এখন আমরা তিনজন আসছিলাম এই জায়গায় ভিডিও করার জন্য। এই জায়গায় মানুষ আছে, যার কারণে আমরা এখন একটু লাইভে ঢুকলাম, আপনাদের সাথে কথা বলতেছি, একটু আড্ডা দিতেছি। তারপর একটু পর থেকে আমাদের ভিডিও করা শুরু হবে। সো এই ভিডিওগুলো রাত্রে পেয়ে যাবেন, প্রতিদিন এই ভিডিওগুলো পাবেন আশা করি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আজকে কিছু মানুষদেরকে মিস করতেছি। আমরা যে এর আগের ফোন দিয়ে প্রতিদিন লাইভে আসতাম, সেই ফোনটা দিয়ে এখন লাইভে আসছি না, জানি না আজকে লোক সংখ্যা প্রচুর পরিমাণ কম, মাত্র 29 জন লোক আছে আমাদের লাইভে, আর প্রতিদিন অনেক লোক ছিল।
দেখ দেখ মোবাইল দেখা।
সো আজকে আমাদের লাইভে লোক নাই, বুঝতে পারতেছি না কিসের জন্য। আমরা দীর্ঘ অনেক দিন পর লাইভে আসলাম, প্রায় কয়দিন পর সাব্বির? এক সপ্তাহ না বেশি, এক সপ্তাহ পর ধরেন, এক সপ্তাহ, সব মিলে এক সপ্তাহ হবে। এক সপ্তাহ পর আমরা লাইভে আসছি। এক সপ্তাহ আগে আসা হয়েছিল একবার, পরে আর আসা হয় নাই, পরে সমস্যা হয়েছিল, ঢাকা চলে গেছিলাম, ওই কারণে আসা হয় নাই। বসুন্ধরা থেকে এখন ফোন নিছি। এখন আশা করি প্রত্যেকদিন ভালো কোয়ালিটির ভিডিও পাবেন, এমনকি প্রত্যেকদিন আপনাদের সাথে থাকা হবে, সবাইকে ওরা দোরা সাপোর্ট করা হবে, এমনকি ভিডিওর কোয়ালিটি প্রচুর পরিমাণ ভালো করা হবে। আপনারা এখন থেকে একটু আমাদের লং ভিডিওগুলো দেখেন, কারণ আমরা এখনও ইউটিউবে মনিটাইজ পাই নাই। মনিটাইজ না পেয়ে ভাই যে টাকা নষ্ট করতেছি, এ টাকাটা যদি ইউটিউব থেকে না উঠাইতে পারি তাহলে ভাই স্বার্থটা পূরণ হবে না, ইউটিউবে আসাটা মনে হয় বেশি দিন থাকবে না। তার জন্য আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, যেন খুব অল্প সময়ে আমরা উপরে উঠতে পারি। আসলে এই ছোট বয়সে কেউ কোনো কিছু করতে পারে নাই, তারপরেও ভাই আমরা ফেসবুক থেকে ভালো কিছু আর্নিং করছিলাম বিদায় কিন্তু আমরা ইউটিউবে এতগুলা মানে টাকা খরচ করতেছি। ফেসবুকে আমাদের একটা চ্যানেল পেজের ভিতর মনিটাইজ আসছিল, সেই খুশিতে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ভাবছিলাম যে আপনারা ইউটিউবেও একটু ভালোবাসা দিবেন।
তোমার অবস্থা এটাই গো।
সাবিনা লিখেছে হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
হেটা দেখ না দেখ।
নীলা দিতে গেলে
আর সবাই আমাদেরকে একটু সাপোর্ট করেন,
আল্লাহ, এত বিশ্বাস।
সবাই আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলেই হবে। ঠিক আছে, ভালো, thank you so much. Sami Kumar লেগেছে পয়েন্ট। হ্যাঁ ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা ময়মনসিংহ হালুয়াঘাট। ময়মনসিংহ থেকে এখন সব ভিডিও দেওয়া হবে, সব ভিডিও ভাই গ্রামের ভিতর সব ভিডিও দেওয়া হবে। সবাই আমাদের ভিডিওগুলো দেখেন। আর প্রতিদিন আগে ভাই সব ডুয়েট ভিডিও চলতো, এমনকি সব আগে ডুয়েট ভিডিও চলতো, কারণ আগে ফোনের কোয়ালিটি খারাপ ছিল, ক্যামেরার কোয়ালিটিটা প্রচুর পরিমাণ খারাপ ছিল, তাই আগে শুধু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি। এখন আশা করি সব ফানি ভিডিও নিয়ে কাজ করা হবে। আমাদের 3-4 জন মিলে একটা টিম গঠন করছি, সেই 3-4 জন মিলে একটা টিমের যে টিমটা গঠন করছি সেই টিমের ভিতরে 4 জনের মতো আছে, তাদেরকে নিয়ে এই প্রতিদিন ভিডিও আপলোড করা হবে এবং সবার ফেসবুকেও ভিডিও আপলোড করা হবে। সবাই পার্সোনাল ফেসবুক আছে, সেখানেও আমাদের ভিডিও আপলোড করা হবে। আপনারা যারা আমাদের অরিজিনাল যে পেজটা, সেই পেজটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে লেখা থাকবে, সবাই একটু ঘুরে আসবেন।
দেওয়া আছে।
ভাই ভাই আপনার বাট ভাই কেমন আছেন?
ভিডিও না
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ফানি ভিডিও বানান? হ্যাঁ ভাই, আজকে থেকে ফানি ভিডিও পাবেন ইনশাল্লাহ। এখন থেকে প্রতিদিন ফানি ভিডিও করা হবে আমাদের। এখন আগে ধরেন ফানি ভিডিও বানাইতাম না, কারণ আগে টিম ছিল না, এমনকি ভালো ক্যামেরা ছিল না, যার কারণে ফানি ভিডিও বানানো হয়তো না। এখন থেকে আমাদের ফানি ভিডিও প্রতিদিন বানানো হবে। সবাই একটু আমাদের সাথে থাকেন তাহলেই হবে। আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলেই হবে। আর যারা আমাদের লং ভিডিওগুলো ফানি ভিডিওগুলো দেখবেন সবাই একটু করে কমেন্ট করেন, যদি আপনাদের কমেন্ট পাই তাহলে পরবর্তীতে ভিডিও বানানোর আগ্রহটা অনেকটা বেড়ে যাবে। আচ্ছা ভাইয়া একটা কথা বলি। হ্যাঁ বলেন, সমস্যা নাই, যত কথা মন চাই ভাই, একটা না আরও বলেন, যত মন চায় ততই বলেন। দিল এদিকে এদিকে এই বা বেটা
ভিডিও ছাড়তেছি ছেড়ে দিই আমি স্যার
এদিকে এবার তুই আগে সাবিরা।
সারি।
আহা, আমি কমেন্ট করতেছি।
আমাদের টিমে এখন তিনজন আছে, আমরা তিনজনে আজকে ফানি ভিডিও মানে শর্ট কিছু ভিডিও বানানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের তিনজন মিলে আসছি, তিনজনে মিলে কিছু শর্ট ভিডিও বানানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম আসসালাম।
এখন যেগুলা শর্ট ভিডিও বানাবো এগুলো রাত্রে আপলোড হয়ে যাবে, সবাই শর্ট ভিডিওগুলো দেখেন। আর আমাদের পেজটা এখনও যারা ফলো করেন নাই সবাই ফলো করে দেন। বিশেষ করে আমাদের কষ্ট লাগে একটাই, যখন আপনারা আমাদের লাইভগুলো দেখেন লাইক করেন না, এটা নিয়ে অনেকটাই কষ্ট লাগে। দিল আর কিছু ক।
আমি
আসসালামু আলাইকুম দর্শক, সবাই আমরা ইউটিউব চ্যানেলটা একটু দেখবেন, সাপোর্ট টাপোর্ট সবাই করবেন, যাতে আমরা ভবিষ্যতে একটা কিছু করতে পারি। আপনাদের কাছে এটাই আমরা চাওয়া।
চাওয়া আসা
আসলে সবার উদ্দেশ্যে আমরা একটা মানে আমাদের একটা সেকেন্ড পেজ ক্রিয়েট করা হয়েছে। সেকেন্ড পেজটা সবাই একটু দেখে আসেন। পেজটা হইতেছে এটা, ঠিক আছে না,
দেখা না দেলোটা দেখা ফুল আলু দে ব্রাইটনেস
ফুল আছে।
দেলোটা হইব।
এই যে এই পেজটা হইতেছে আমাদের নিউ এক মিনিট, এটা হইতেছে আমাদের নিউ একটা পেজ।
দাঁড়াও দাঁড়াও,
এটাতে সবাই একটু ঘুরে আসেন। পেজটা মনে হয় উল্টা দেখা যাচ্ছে। এই যে আপনারা এভাবে একটু বুঝতে পারবেন। পেজের নাম হচ্ছে গ্রামের ছেলে। সো ইউটিউবের বায়োতে পেজটা দেওয়া আছে, সবাই পেজটা থেকে একটু ঘুরে আসেন, একটু আমাদেরকে সাপোর্ট দিয়েন। যদি আপনারা একটু সাপোর্ট দেন তাহলে পরবর্তীতে আরও আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের কিছু ওয়াচ টাইমের জন্য মনিটাইজটা পূরণ হইতেছে না, যদি আপনারা একটু সাপোর্ট দেন তাহলে হয়তো আমাদের ওয়াচ টাইমটা ওই জায়গায় পূরণ হয়ে যাবে। আপনারা যদি আমাদের ভিডিও দেখেন এবং কমেন্ট করেন।
আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন?
সো সবাইকে রিকোয়েস্ট
ফানি কমেডি।
করব যে আমাদের লং ভিডিওগুলো দেখেন, যেন আমরা খুব তাড়াতাড়ি মনিটাইজটা অন করতে পারি।
ভাই আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন?
মনিটাইজটা অন করলে কিন্তু পরবর্তীতে আমাদের ভিডিওর কোয়ালিটিটা অনেকটা বেড়ে যাবে। দেলার কিছু ক, কিন্তু অনেক বক বক করলাম
তাহলে খাও।
আর কইতে তো না, কও।
ক। আর যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, আপনারা মনিটাইজ পাচ্ছেন না, তাদেরকে সবাইকে বলবো ভাই এখন শর্টস ভিডিও বাদ দিয়ে যাদের সাবস্ক্রাইবার 1000 পূরণ হয়ে গেছে তারা শর্টস ভিডিও কম করে আপলোড করেন, এছাড়া লং ভিডিও বেশি করে আপলোড করেন, তাহলে কিন্তু আপনারা মনিটাইজ খুব অল্প সময়ে পেয়ে যাবেন। কারণ এখন ফেসবুকে লং ভিডিও নেওয়া মানে বেশি মনিটাইজ দিচ্ছে, লং ভিডিওর ওয়াচ টাইমটা খুব চালু হয়ে যাচ্ছে, কাভার হয়ে যাচ্ছে, যার কারণে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব চালু কাভার হয়ে যাচ্ছে, যার কারণে মনিটাইজটা পেয়ে যাচ্ছে সবাই।
আপনি তো ফানি ছেড়ে গেছে।
আপনারাও পারবেন মনিটাইজ অন করতে, সবাই একটু দেন। আর ফেসবুকে যারা কাজ করতেছেন এখন কিন্তু একটা জিনিস এসে গেছে, কন্টেন্ট মনিটাইজ। কন্টেন্ট মনিটাইজ দিয়ে কিন্তু ইনকামটা অনেকটা বেড়ে গেছে। আপনিও চাইলে কন্টেন্ট মনিটাইজটা এনে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য যারা এখনও কন্টেন্ট মনিটাইজটা কিন্তু পাইছেন অনেকেই, আর অনেকে পান নাই, যারা এখনও কন্টেন্ট মনিটাইজ পান নাই তারা ভাই নিয়মিত কাজ করেন। এক মাস কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন নির্ঘাত। এক মাস নিয়ম মতো কাজ করেন, কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন ফেসবুকের ভিতর। প্রতিদিন দুইটা করে রিলস, একটা করে লং ভিডিও, একটা করে পোস্ট আর একটা করে টেক্সট আপলোড করেন, তাহলে ভাই মনিটাইজ পেয়ে যাবেন, কোনো চিন্তা করার কারণ নাই। আর যারা যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করেন সবাই আমাকে মেসেজ করতে পারেন, সবাইকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর আমার সাথে যারা আছে সবাই আপনাদেরকে সাপোর্ট করবে, সবারই পার্সোনাল আইডি আছে, সবাই পার্সোনাল আইডি দিয়ে সাপোর্ট করবে। এবং যারা আমাদেরকে এমনি টপ ফ্যান আছে আমাদের সবসময় সাপোর্ট করে, সবাই আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
আজকে যাবে, আজকে যাবে।
সবাই আপনাদেরকে সাপোর্ট করবে, তার জন্য আমি বলবো যে আমাদেরকে একটু সাপোর্ট করেন, যেন আপনাদেরকে আমরা সাপোর্ট করতে পারি। আর যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু ভাই আপনাদেরকে আমরা খুঁজেই পাবো না, তার জন্য আপনারা আমাদেরকে একটু কমেন্ট করেন।
এই তুই কোন তোর এনে আমি আরেকটা খারাপ লেছি কোথায় হারিয়ে গেছি।
আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলেই কিন্তু ই হবে, আপনারা আমাদেরকে কমেন্ট করেন তাহলে আপনাদেরকে খুঁজে পাওয়া
সাপোর্ট চাই।
খেলা তো আমি হারাই গেছি।
যাবে। আর আপনারা উড়াদুরা কমেন্ট করে রাখেন, সবার কমেন্টে দেখে তারপর আমরা রিপ্লাই করব, সবাইকে রিপ্লাই কমেন্ট করব ইনশাল্লাহ। আর আজকে ভাই আমাদের লাইভে লোক সংখ্যা অনেকটা কম, বুঝতে পারতেছি না কিসের জন্য, কারণ অনেক দিন পর আসছি ওই কারণে। একটা আইডি তো ভাই ডাউন হবেই, যদি রেগুলারলি আসা যায় তাহলে হয়তো লোক সংখ্যা অনেকটা বাড়ার এ থাকে, তো পরবর্তীতে আসলে লোক সংখ্যা কমার কথা সেটা বুঝি না। তবে আমরা একটা জিনিস গ্যারেন্টি দিতে পারবো, এখন থেকে আমাদের কাছ থেকে আপনারা কোনো কিছু আশা করতে পারেন, এখন থেকে আমরা আপনাদেরকে কোনো কিছু দেওয়ার এ রাখবো ইনশাআল্লাহ। প্রতিদিন এখন থেকে আমরা ফানি ভিডিও দিব। আর আমাদের সাথে আছে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানে কিন্তু প্রতিটি ভিডিওর ক্যামেরাম্যান থাকে সাব্বির।
ও
আর আপনারা সবাই
ও
একটু সাপোর্ট দেন, তাহলে হয়তো একদিন সফল হয়ে যাব ইনশাআল্লাহ।
বড়
আপনাদেরকে ছাড়া হবে না। যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, কিছু ওয়াচ টাইম বা কিছু ফলো আছে, সাবস্ক্রাইবারের জন্য আটকে আছেন, তারাও কমেন্ট করতে পারেন। যদি আমরা পারি তাহলে আপনাদেরকেও করে দিব, এগুলা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিব। আর যাদের ওয়াচ টাইম আছে আপনাদেরকে আমি করে দিব, এটা না, আমি ধরেন আমার পেজ দিয়ে আপনাকে, আমার চ্যানেল দিয়ে আপনাকে সাপোর্ট করবো, এমনকি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একটু এই আইডিটাকে সাপোর্ট করে দেন, তাহলে হয়তো আপনাদের আমার এখান থেকেও কিছু মানুষ আপনাদের এখানে যাবে, ওয়াচ টাইমটা পূরণ করে দিবে।
আজকে মনে কর তারা যাইতো না।
আর আপনারা চাইলে কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ করে দিতে পারেন। আমরা এই চ্যানেলটাতে এখনও মনিটাইজ পাই নাই, তাই আপনাদেরকে বলবো যে কিছু আমাদের লং ভিডিওগুলো প্রতিদিন এখন থেকে যখন দেওয়া হবে আপনারা একটু লং ভিডিওগুলো দেখেন, তাহলে প্রতিদিন এখান থেকে আমরা কিছু ওয়াচ টাইম কাভার করতে পারবো, তারপর মনিটাইজটা অন করে ফেলতে পারবো। সো আজকে এতটুকুই। আজকে এখন আমরা ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানানোর জন্য আসছিলাম এই জায়গায় থেকে আমরা লাইভে আসছিলাম।
অন্তর হাসান রাজশাহী।
অন্তর হাসান ভাই লেগেছে, বাসা কোথায় ভাই? ময়মনসিংহ, ময়মনসিংহ হালুয়াঘাট। ভাই আপনার বাসা কোথায় একটু প্লিজ বলবেন। আজকের লাইভটা এতটুকুই। এখন আমাদের মাঝে যতজনে আছেন সবাই পরবর্তীতে রাত্রে আবারও লাইভে আসবো, সবাই জয়েন হয়েন।
আচ্ছা।